Satarupa, প্রথম থেকেই তোমাদের দাবি ছিল যে সিবিআই তদন্ত হোক এবং সিবিআই তদন্তই হচ্ছে হাইকোর্টের নির্দেশ, এবং সিবিআই তদন্তভার নেওয়ার পর যদি আমরা দেখি যে আজকে চতুর্থ দিন, সেখানে দাঁড়িয়ে যেটা শোভন দাসও বললেন যে একজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, সঞ্জয় রায়, আর কেউ আছে কি নেই এই কদিনের মধ্যে সেই সম্পর্কে কোনো দিশা অন্তত তদন্তকারী সূত্রে পাওয়া যাচ্ছে না।
মৌপিয়া, আমি প্রথমে সিবিআইয়ের দিকে, কেন সিবিআই আমরা চেয়েছিলাম আমি সেটা একটু বলা দরকার, তারপরে আমি সিবিআইয়ের অগ্রগতিতে আসছি। আমি কোনো সোশ্যাল media বা কি মানে সবাই সব সত্যি সত্যি ঘরে ঘরে তোমার পোস্ট নয়, সব ঘরে ঘরে লোকজন ভীষণ রকম ইনভেস্টিগেট করছিল, শার্লক হোমস গেছিল, আমি সেটার মধ্যে ঢুকছি না। আমি জাস্ট ক্যামেরায় যা দেখেছি, যা যা আমি স্ক্রিনে দেখেছি, আমি সেটার বেসিসে আমাদের কয়েকটা বেসিক প্রশ্ন আছে। একটা, যখন ক্রাইম হয় মৌপিয়া, তখন ফার্স্ট হচ্ছে ডেড বডির আকারে ওই ওদিকে একটা আউটলাইন করা, সেটা আমরা দেখিনি, হয়তো যেরমভাবে বডি ছিল, এখন তো সব জায়গায় বেচারার ছবি চলছে, তখন আমরা জানতে পারিনি। কিন্তু একটা বেসিক সেমিনার রুমটাকে একটা কর্ডন অফ করে দেওয়া, একটা রেড রিবন দেওয়া, যেরকম do not cross site of crime, do not cross this line, এসবগুলো থাকে, আমরা দেখিনি। আমরা দেখিনি যে সন্দীপ ঘোষকে তাকে মানে তড়িঘড়ি করে একটা কলেজ থেকে ট্রান্সফার করে আরেকটা কলেজে দেওয়া হলো, সেটার দিকে আমি পরে আসছি। কিন্তু তাকে তো ইমিডিয়েট পুলিশ কোয়েশ্চেনিং করা দরকার ছিল যে আপনি কি বেসিসে কাউকে দিয়ে ফোন করে, সে করেছিল কি কে করেছিল আমি জানি না, ফোন করে বলে দিল যে আপনার মেয়ের কিছু হয়েছে, এবং তার ইনসেন্সিটিভ কমেন্টস, সে কন্টিনিউয়াসলি বলে গেল মেয়েটা কি করছিল রাত্রিরে, কেন গেছিল। আরে রস্টার তো আপনি তৈরি করেছেন, আপনার তো জানা দরকার যে কেন রাত্রিরে কতক্ষণের ডিউটি ছিল, ছত্রিশ ঘন্টার ডিউটি ছিল, কখন তার অফ হয়েছে, এগুলো তো অ্যাজ এ সুপার তার তো জানা দরকার। নাম্বার থ্রি, যে কজন ওখানে ছিল, একটা একটা ডিউরেশন অফ ক্রাইম ইসে ছিল, আমরা যতদূর জানছি ফ্রম মানে খবর টবর media থেকে যে আড়াইটে না দেড়টার সময় ও বোধহয় ডিনার খেয়ে সেমিনার রুমে রেস্ট করতে গেছিল, তত লাস্ট যখন তাকে দেখা গেছে এবং তার বডি ডিসকভার করা গেছে, যতগুলো ঘন্টা ল্যাপস করেছে ততক্ষণ অবধি ওই ফ্লোরে কে কে ছিল তাদের কি পুলিশ ডিটেন করেছে?
এই এটাই তো আমরা তো দেখেছি।
আমি অ্যারেস্ট করার, এক সেকেন্ড মুখে আমার দু সেকেন্ড একটু দাও, আমি অ্যারেস্ট করার কথা এখনো বলছি না, আমি বলছি ওয়াজ there any effort, একটা পুলিশ কি এদের এদের কোনো কোয়েশ্চেনিং করেছে?
আমি ঠিক এই জায়গাটাতে, এক সেকেন্ড, আমি এখানটাতেই আসছি, এক সেকেন্ড আমি আসবো Satarupa তোমার কাছে।
আমরা অন্তত জানি না। আমি জাস্ট আরেকটা লাস্ট লাইন।